নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, ত্রয়োদশ বল্লী। শিষ্য: কিন্তু মহাশয়, আমি যদি দিনরাত পরের ভাবনাই ভাবিব, তবে আত্মচিন্তা করিব কখন? একটা বিশেষ ভাব লইয়া পড়িয়া থাকিলে অভাবরূপী আত্মার কিরূপে সাক্ষাৎকার হইবে? স্বামীজি: আত্মজ্ঞান লাভই সকল সাধনার সকল পথের মুখ্য উদ্দেশ্য। তুই যদি সেবাপর হয়ে ওই কর্মফলে চিত্তশুদ্ধি লাভ করে সর্বজীবে আত্মবৎ দর্শন করতে পারিস, তো আত্মদর্শনের বাকি কি রইল? আত্মদর্শন মানে কি জ্বরের মতো এই দেওয়ালটা বা কাঠখানার মতো হয়ে বসে থাকা? শিষ্য: তাহা না হইলেও সর্ববৃত্তি ও কর্মের নিরোধকেই তো শাস্ত্র আত্মার স্বস্বরূপাবস্থান বলিয়াছেন। স্বামীজি: শাস্ত্রে যাকে সমাধি বলা হয়েছে সে অবস্থা তো আর সহজে লাভ হয় না, কদাচিৎ কারো হলেও অধিককাল স্থায়ী হয় না। তখন সে কি নিয়ে থাকবে বল? সেজন্য শাস্ত্রোক্ত অবস্থা লাভের পর সাধক ভূতে ভূতে আত্মদর্শন করে, অভিন্ন জ্ঞানে সেবাপর হয়ে প্রারব্ধ ক্ষয় করে। এই অবস্থাটাকেই শাস্ত্রকারেরা জীবনমুক্ত অবস্থা বলে গেছেন। শিষ্য: তবেই তো একথা দাঁড়াইতেছে মহাশয় যে জীবনমুক্তি অবস্থা লাভ না করিলে ঠিক ঠিক পরার্থে কাজ করা যায় না। স্বামীজি: শাস্ত্রে ওই কথা বলেছে, আবার এও বলেছে যে পরার্থে সেবাপর হতে হতে সাধকের জীবনমুক্তি অবস্থা ঘটে, নতুবা কর্মযোগ বলে একটা আলাদা পথ উপদেশ করবার শাস্ত্রে কোনোই প্রয়োজন ছিল না। শিষ্য এতক্ষণে বুঝিয়া স্থির হইল। স্বামীজিও ওই প্রসঙ্গ ত্যাগ করিয়া কিন্নর কণ্ঠে গান ধরিলেন। দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছ আলো করে, কেরে ওরে দিগম্বর এসেছ কুটির ঘরে। মরি মরি রূপ হেরি নয়ন ফিরাতে নারী, হৃদয় সন্তাপ হারি সাধ ধরি হৃদি পড়ে। ভূতলে অতুল মণি কে এলিরে জাদুমণি, তাপিতা হেরেও নবনী এসেছ কি সকাতরে। ব্যথিতে কি দিতে দেখা, গোপনে এসেছ একা, বদনে করুণা মাখা, হাসো কাঁদো তা কার তরে।
গিরিশবাবু ও ভক্তেরা সকলে তাহার সঙ্গে সঙ্গে ওই গান গাহিতে লাগিলেন। তাপিতা হেরে অবনী এসেছ কি সকাতরে, পদটি বারবার গীত হইতে লাগিল। অতপর মজল আমার মন ভ্রমরা কালীপদ নীল কমলে, অগণন ভুবন ভার ধারী ইত্যাদি কয়েকটি গান গায় হইবার পরে তিথি পূজার নিয়ম অনুযায়ী একটি জীবিত মৎস্য বাদ্যোদ্যমের সহিত গঙ্গায় ছাড়া হইল। তারপর মহাপ্রসাদ গ্রহণ করিবার জন্য ভক্তদিগের মধ্যে ধুম পড়িয়া গেল। চতুর্দশ বল্লী। স্থান বেলুড় ভাড়াটিয়া মঠ বাটি, বর্ষ আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দ। আজ নূতন মঠের জমিতে স্বামীজি যজ্ঞ করিয়া ঠাকুরের প্রতিষ্ঠা করিবেন। শিষ্য পূর্বরাত্র হইতেই মঠে আছে, ঠাকুর প্রতিষ্ঠা দর্শন করিবে বাসনা। প্রাতে গঙ্গা স্নান করিয়া স্বামীজি ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। অনন্তর পূজকের আসনে বসিয়া পুষ্পপাত্রে যতগুলি ফুল বিল্লপত্র ছিল সব দুই হাতে এককালে তুলিয়া লইলেন এবং শ্রীরামকৃষ্ণদেবের শ্রীপাদুকায় অঞ্জলি দিয়া ধ্যানস্থ হইলেন। অপূর্ব দর্শন! তাহার ধর্মপ্রভাবিভাসিত স্নিগ্ধোজ্জ্বল কান্তিতে ঠাকুর ঘর যেন কি এক অদ্ভুত আলোকে পূর্ণ হইল। প্রেমানন্দ ও অন্যান্য স্বামী পাদগণ ঠাকুর ঘরের দ্বারে দাঁড়াইয়া রহিলেন। ধ্যান পূজাবসানে এইবার মঠভূমিতে যাইবার আয়োজন হইতে লাগিল। তাম্রনির্মিত কৌটায় রক্ষিত শ্রীরামকৃষ্ণদেবের ভস্মাস্থি স্বামীজি স্বয়ং দক্ষিণ স্কন্ধে লইয়া অগ্রগামী হইলেন। অন্যান্য সন্ন্যাসীগণ সহ শিষ্য পশ্চাৎ পশ্চাৎ চলিল। শঙ্খ ঘণ্টারলে তটভূমি মুখরিত হওয়ায় ভাগীরথী যেন ঢল ঢল ভাব ভাবে নৃত্য করিতে লাগিল। যাইতে যাইতে পথিমধ্যে স্বামীজি শিষ্যকে বলিলেন, ঠাকুর আমায় বলেছিলেন, তুই কাঁধে করে আমায় যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকব। তা গাছতলাই কি আর কুটিরই কি? সেজন্যেই আমি স্বয়ং তাকে কাঁধে করে নূতন মঠভূমিতে নিয়ে যাচ্ছি। নিশ্চয় জানবি, বহুকাল পর্যন্ত বহু জনহিতায় ঠাকুর ওই স্থানে স্থির হয়ে থাকবেন।
শিষ্য, ঠাকুর আপনাকে কখনো এই কথা বলিয়াছিলেন? স্বামীজি মঠের সাধুগণকে দেখাইয়া, ওদের মুখে শুনিসনি কাশীপুরের বাগানে? শিষ্য, ও সেই সময় বুঝি ঠাকুরের গৃহস্থ ও সন্ন্যাসী ভক্তদের ভিতর সেবাধিকার লইয়া দলাদলি হইয়াছিল? স্বামীজি, হ্যাঁ, দলাদলি ঠিক নয়, একটু মন কষাকষি হয়েছিল। জানবি, যারা ঠাকুরের ভক্ত, যারা ঠিক ঠিক তার কৃপা লাভ করেছেন, তা গেরস্থই হন আর সন্ন্যাসীই হন, তাদের ভিতর দল ফল নেই, থাকতেই পারে না। তবে ওরূপ একটু আধটু মন কষাকষির কারণ কি তা জানিস? প্রত্যেক ভক্ত ঠাকুরকে আপন আপন বুদ্ধির রঙে রাঙিয়ে এক একজনে এক এক রকম দেখে ও বোঝে। তিনি যেন মহাসূর্য, আর আমরা যেন প্রত্যেকে এক এক রকম রঙিন কাঁচ চোখে দিয়ে সেই এক সূর্যকে নানা রং বিশিষ্ট বলে দেখছি। অবশ্য এই কথাও ঠিক যে কালে এই থেকেই দলের সৃষ্টি হয়। তবে যারা সৌভাগ্যক্রমে অবতার পুরুষের সাক্ষাৎ সম্পর্কে আসে, তাদের জীবৎকালে ঐরূপ দল ফল সচরাচর হয় না। সেই আত্মারাম পুরুষের আলোতে তাদের চোখ ঝলসে যায়, অহংকার, অভিমান, হীন বুদ্ধি সব ভেসে যায়। কাজেই দল ফল করবার তাদের অবসর হয় না, কেবল যে যার নিজের ভাবে তাকে হৃদয়ের পূজা দেয়। শিষ্য, মহাশয়, তবে কি ঠাকুরের ভক্তেরা সকলেই তাহাকে ভগবান বলিয়া জানিলেও সেই এক ভগবানের স্বরূপ তাহারা ভিন্ন ভিন্নভাবে দেখেন ও সেই জন্যই তাহাদের শিষ্য প্রশিষ্যেরা কালে এক একটি ক্ষুদ্র গণ্ডির ভিতরে পড়িয়া ছোট ছোট দল বা সম্প্রদায় সকল গঠন করিয়া বসে? স্বামীজি, হ্যাঁ, এই জন্য কালে সম্প্রদায় হবেই। এই দেখ না, চৈতন্যদেবের এখন দু তিনশো সম্প্রদায় হয়েছে, যিশুর হাজার হাজার মত বেরিয়েছে, কিন্তু ওই সকল সম্প্রদায়ই চৈতন্যদেব ও যিশুকেই মানছে। শিষ্য, তবে শ্রীরামকৃষ্ণদেবের ভক্তদিগের মধ্যেও কালে বোধ হয় বহু সম্প্রদায় দাঁড়াইবে। স্বামীজি, হবে বই কি, তবে আমাদের এই যে মঠ হচ্ছে তাতে সকল মতের সকল ভাবের সামঞ্জস্য থাকবে। ঠাকুরের যেমন উদার মত ছিল, এটা ঠিক সেই ভাবের কেন্দ্রস্থান হবে।
এখান থেকে যে মহাসমন্বয়ের উদ্ভিন্ন ছটা বেরুবে, তাতে জগৎ প্লাবিত হয়ে যাবে। এইরূপ কথাবার্তা হইতে হইতে সকলে মঠভূমিতে উপস্থিত হইলেন। স্বামীজি স্কন্ধস্থিত কৌটাটি জমিতে বিস্তীর্ণ আসনোপরি নামাইয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। অপর সকলেও প্রণাম করিলেন। অনন্তর স্বামীজি পুনরায় পূজায় বসিলেন। পূজান্তে যজ্ঞাগ্নি প্রজ্বালিত করিয়া হোম করিলেন এবং সন্ন্যাসী ভাতৃগণের সহায় স্বহস্তে পায়সান্ন প্রস্তুত করিয়া ঠাকুরকে নিবেদন করিলেন। বোধহয় ওই দিন ওই স্থানে তিনি কয়েকটি গৃহস্থকে দীক্ষা প্রদানও করিয়াছিলেন। সে যাহা হোক, পূজা সমাপন করিয়া স্বামীজি সাদরে সমাগত সকলকে আহ্বান ও সম্বোধন করিয়া বলিলেন, আপনারা আজ কায় মনোবাক্যে ঠাকুরের পাদপদ্মে প্রার্থনা করুন, যেন মহাযুগাবতার ঠাকুর আজ থেকে বহুকাল বহুজনহিতায় বহুজন সুখায় এই পুণ্যক্ষেত্রে অবস্থান করে ইহাকে সর্বধর্মের অপূর্ব সমন্বয় কেন্দ্র করে রাখেন। সকলেই করজোড়ে ঐরূপ প্রার্থনা করিলেন। পূজান্তে স্বামীজি শিষ্যকে ডাকিয়া বলিলেন, ঠাকুরের এই কৌটা ফিরিয়ে নিয়ে যাবার আমাদের সন্ন্যাসীদের কারও আর অধিকার নাই, কারণ আজ আমরা ঠাকুরকে এখানে বসিয়েছি। অতএব তুই মাথায় করে ঠাকুরের এই কৌটা তুলে মঠে নীলাম্বরবাবুর বাগানে নিয়ে চল। শিষ্য কৌটা স্পর্শ করিতে কুণ্ঠিত হইতেছে দেখিয়া বলিলেন, ভয় নাই, কর, আমার আজ্ঞা। শিষ্য তখন আনন্দিত চিত্তে স্বামীজির আজ্ঞা শিরোধার্য করিয়া কৌটা মাথায় তুলিয়া লইল এবং শ্রী গুরুর আজ্ঞায় ওই কৌটার স্পর্শাধিকার লাভ করিয়া আপনাকে ধন্য জ্ঞান করিতে করিতে চলিল। অগ্রে কৌটা মস্তকে শিষ্য, পশ্চাতে স্বামীজি, তারপর অন্যান্য সকলে আসিতে লাগিলেন। পথিমধ্যে স্বামীজি তাহাকে বলিলেন, ঠাকুর আজ তোর মস্তকে উঠে তোকে আশীর্বাদ করছেন, সাবধান, আজ হতে আর কোনো অনিত্য বিষয় মন দিস নে। একটি ছোট সাঁকো পার হইবার পূর্বে স্বামীজি শিষ্যকে পুনরায় বলিলেন, দেখিস এবার খুব সাবধান, খুব সতর্কে যাবি। এই রূপে নির্বিঘ্নে মঠে উপস্থিত হইয়া সকলেই আনন্দ করিতে লাগিলেন। স্বামীজি শিষ্যকে এখন কথা প্রসঙ্গে বলিতে লাগিলেন, ঠাকুরের ইচ্ছায় আজ তার ধর্মক্ষেত্রের প্রতিষ্ঠা হল। বারো বছরের চিন্তা আমার মাথা থেকে নামল। আমার মনে এখন কি হচ্ছে জানিস? এই মঠ হবে বিদ্যা ও সাধনার কেন্দ্রস্থান।
তোদের মতো ধার্মিক গৃহস্থেরা এর চারিদিককার জমিতে ঘর বাড়ি করে থাকবে, আর মাঝখানে ত্যাগী সন্ন্যাসীরা থাকবে, আর মঠের ওই দক্ষিণের জমিটায় ইংল্যান্ড ও আমেরিকার ভক্তদের থাকবার ঘর দোর হবে। এরূপ হলে কেমন হয় বল দেখি? শিষ্য, মহাশয়, আপনার এ অদ্ভুত কল্পনা। স্বামীজি, কল্পনা কিরে, সময়ে সব হবে, আমি তো পত্তন মাত্র করে দিচ্ছি। এরপর আরও কত কি হবে, আমি কত করে যাব, আর তোদের ভিতর নানা আইডিয়া মতলব দিয়ে যাব, তোরা পরে সেসব ওয়ার্কআউট কাজে পরিণত করবি। বড় বড় প্রিন্সিপাল মীমাংসা কেবল শুনলে কি হবে, সেগুলিকে প্র্যাকটিক্যাল ফিল্ডে কর্মক্ষেত্রে দাঁড় করাতে প্রতিনিয়ত কাজে লাগাতে হবে। শাস্ত্রের লম্বা লম্বা কথাগুলি কেবল পড়লে কি হবে, শাস্ত্রের কথাগুলি আগে বুঝতে হবে, তারপর জীবনে সেগুলিকে ফলাতে হবে, বুঝলি? একেই বলে প্র্যাকটিক্যাল রিলিজিয়ন, কর্মজীবনে পরিণত ধর্ম। এইরূপে নানা প্রসঙ্গ চলিতে চলিতে শ্রীমৎ শঙ্করাচার্যের কথা উঠিল। শিষ্য শ্রী শঙ্করের বড়ই পক্ষপাতী ছিল, এমনকি ওই বিষয়ে তাহাকে গোঁড়া বলিলেও বলা যাইত। শঙ্কর প্রতিষ্ঠিত অদ্বৈত মতকে সে সর্বদর্শনের মুকুটমণিয়া বলিয়া জ্ঞান করিত এবং শ্রী শঙ্করের কোনো কথায় কেহ কোনরূপ দোষারোপণ করিলে তাহার হৃদয় যেন সর্পদষ্ট হইত। স্বামীজি উহা জানিতেন এবং কেহ কোনো মতের গোঁড়া হয় ইহা তিনি সহ্য করিতে পারিতেন না। কোনো বিষয়ের গোঁড়ামি দেখিলেই তিনি উহার বিরুদ্ধ পক্ষ অবলম্বন করিতেন এবং অজস্র অমোঘ যুক্তির আঘাতে ওই গোঁড়ামির সংকীর্ণ বাধা চূর্ণ বিচূর্ণ করিয়া দিতেন। ওম পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনো রত বীরে শান্তম নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।